পৃথিবীতে সব থেকে প্রভুভক্ত প্রাণীর নাম কি আপনারা জানেন? পৃথিবীতে সব থেকে প্রভুভক্ত প্রাণীর নাম হচ্ছে কুকুর। এবং কুকুর এমন একটা গোলাম শ্রেণীর প্রাণী যে কিনা যদি একবার তার মনিবের পোষ মানে, সেক্ষেত্রে তার মনিবকে রক্ষার জন্য যা যা করা দরকার প্রত্যেকটাই করবে। এবং বর্তমানে বাংলাদেশের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সব থেকে প্রভুভক্ত গোলাম কিংবা গোলামের পুত কিংবা কুকুর বললেও ভুল হবে না, সেটা ডাস্টবিন শফিক। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিব ডাস্টবিন শফিক একজন প্রথম শ্রেণীর প্রথম ধাপের প্রভুভক্ত কুকুর। এই ব্যক্তি তাকে তার এলাকার লোকজন গণশত্রু হিসেবে আখ্যায়িত করে, অর্থাৎ সে জনগণের শত্রু, গণমানুষের শত্রু, সে বাংলাদেশের শত্রু। এই ডাস্টবিন শফিক একজন প্যাথোলজিক্যাল লায়ার, মানে মিথ্যাটা কত সুন্দরভাবে উপস্থাপন করতে হয় ডক্টর ইউনূস তাকে প্রপার সেই শিক্ষাটা দিয়েছে। ইউনূস তো একজন প্যাথোলজিক্যাল লায়ার, আন্তর্জাতিক মিথ্যাবাদী। সে প্রত্যেকটা কথা আমার মনে হয় মিথ্যা কথা বলে, মানে সত্যি কথা মনে হয় না ইউনূস বলতে পারে। ঠিক সেই শিক্ষাটা সেই ডাস্টবিন শফিককে প্রপার ওয়েতে দিয়েছে। ডাস্টবিন শফিক কি নাই যেটা নিয়ে সে মিথ্যাচার করে নাই? বাংলাদেশের প্রত্যেকটা ইস্যু, রাষ্ট্র, অর্থনীতি, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, প্রশাসন, দ্রব্যমূল্য, মানে বাংলাদেশের প্রত্যেকটা ইস্যুতে সে কথা বলবে। ইউনূসের প্রেস সচিব যেহেতু শফিক, তার মানে শফিকের মুখ দিয়ে যেই কথাগুলো বের হয় সেটা সরকারের কথা, সেটা প্রধান উপদেষ্টা ইউনূসের কথা। তো এই মিথ্যুক এখন চরম ভয়ে আছে। রিসেন্টলি তার পরিবারকে নিয়ে একদম লাড়াচাড়া দিয়েছিল না বাংলাদেশের মানুষ, তার যে স্ত্রী, তার যে সন্তান দেশের বাইরে থাকে, তাদেরকে নিয়ে লাড়াচাড়া দেওয়ার পর ডাস্টবিন শফিকের মুখ অনেকটা শুকিয়ে গিয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, ডাস্টবিন শফিকের প্রত্যেকটা অন্যায় অপরাধ মাফ করে দিবে বাংলাদেশের মানুষ কিংবা মুক্তিযুদ্ধপন্থী মানুষ কিংবা আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। কিন্তু গত বছর অমর একুশে বইমেলায় শেখ হাসিনার ছবি দিয়ে যে ডাস্টবিন বানিয়েছিল, সেই ডাস্টবিনে আবার ময়লা ফেলে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশ করেছিল। এটা তো আওয়ামীপন্থী কর্মী সমর্থকরা কখনো মেনে নেবে না। এবং এই সব কিছু নিয়ে ডাস্টবিন শফিক মারাত্মক ভয়ে আছে। আজকে একটা স্টেটমেন্ট দিয়েছে, আপনারা ভিডিওটা দেখেন।
যারা খুব অনেক কিছু লিখে ফেলেন যে এই গভর্নমেন্টের পপুলারিটি জিরো, আমরা মানে অনেকে আবার ভাবেন যে আমরা কোথায় যাব। আমিও বোধহয় ডজন খানেক টিভিতে লোকরা এসে আমাকে বলছেন যে আপনি কি ইলেকশনের পরে কি আপনি কি দেশে থাকবেন নাকি পালিয়ে যাবেন?
কি ভয়ানক কথাবার্তা।
<laughs> গভর্নমেন্টের পপুলারিটি জিরো না তো কি একশো? এই গভর্নমেন্টের একটা একটা সিঙ্গেল সফলতা আপনারা আমাকে বলতে পারবেন? যারা এই কমেন্টে এসে আমাকে গালমন্দ করেন, আমাকে স্বৈরাচারের দূষর বলেন, আমাকে ইন্ডিয়ার দালাল বলেন, আমি তো এগুলা সাদরে গ্রহণ করেছি, কিন্তু আপনারা একটু বিবেকের দরজা খুলে একটু নিজেকে প্রশ্ন করেন তো এই গভর্নমেন্টের সফলতা কি? ডক্টর ইউনূস বলেছিল সে আন্তর্জাতিক খেলোয়াড়, পুরো বিশ্ব তার কাছে আসবে, তার কি প্রয়োজন বিশ্ব তাকে বলতেছে আপনার কি লাগবে বলেন। কিন্তু উল্টা হয়েছে, বাংলাদেশকে এখন আর কেউ ভিসা দেয় না। গত চোদ্দ মাসে বাংলাদেশে সাড়ে তিন লক্ষ বেকার হয়েছে নতুন, গার্মেন্টস ফ্যাক্টরি অর্ধেক বন্ধ হয়ে গেছে, বাংলাদেশের অর্থনীতির চাকা মোটামুটি একটা বিপর্যস্ত অবস্থার মধ্যে পড়ে গেছে, রেমিটেন্স আসা কমে গেছে। কই রেমিটেন্স যোদ্ধা যারা আপনারা বলেছিলেন যে আপনারা ডক্টর ইউনূসকে বসিয়েছেন, আপনারা রেমিটেন্স দিয়ে ভাসিয়ে দেবেন, আপনাদেরকে এয়ারপোর্টে সেই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, অথচ দুবাই এয়ারপোর্টের চিত্রটা দেখেন, সেখানে এই অবস্থায় বাঙালিরা ঘুমাচ্ছে, ফ্লাইটের আশায় কিন্তু ফ্লাইট পাচ্ছে না। বাংলাদেশটাকে এই যে ধ্বংস করেছে, এখনো সে বলতেছে তাকে নাকি সাংবাদিকরা প্রশ্ন করে যে এই গভর্নমেন্ট চলে যাওয়ার পর আপনারা কি দেশ থেকে পালিয়ে যাবেন কিনা। আরে গোলামের ফুত ডাস্টবিন শফিক, তোকে বাংলাদেশের মানুষ পালাতে দিলে তো তুই পালাবি। তুই তো বুঝতে পারছিস যে তোর পায়ের নিচে মাটি নাই, তুই তো বুঝতে পারছিস যে তোর বস ডক্টর ইউনূস যদি কোনো ক্রমে পালিয়ে যেতে পারে তুই পালাইতে পারবি না, তোকে পালাইতে দেওয়া হবে না। এয়ারপোর্টে যে ইমিগ্রেশন কর্মকর্তারা আছে তারাই তো তোকে পালাতে দেবে না, কারণ তুই তো এত মিথ্যা কথা বলেছিস, এত নির্যাতন নিপীড়ন করেছিস। তুই একজন প্রেস সচিব, তোর কাজ হচ্ছে গিয়া প্রেস উইংস দেখাশোনা করা। তুই থানায় ফোন করে আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে গ্রেফতার করার নির্দেশনা দিস, তুই ধানমন্ডি বত্রিশে যাতে কেউ শ্রদ্ধা জানাইতে না পারে সে ব্যাপারে তুই ইনস্ট্রাকশন this পুলিশকে। দুঃখিত, ওকে আমি তুই করে বলতেছি কারণ ওকে সম্মান দেওয়ার মতো সম্মানী ব্যক্তি সে না। তুই বলেছিস ধানমন্ডি বত্রিশে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা যদি কোনো প্রকার শ্রদ্ধা জানাতে যায়, মিছিল মিটিং করে প্রতিহত করা হবে। তুই প্রতিহত করার কে রে মহাজন? তুই কি সরকারের কোনো প্রশাসনের কোনো অংশ? তুই প্রশাসনের অংশ না, তুই প্রেস উইংস দেখ, তোর কাজ হচ্ছে গিয়ে মিডিয়া নিয়ন্ত্রণ করা। তুই তো মিডিয়া নিয়ন্ত্রণ ঠিকঠাক করতেছিস, বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়ার হাতে শিকল পরিয়ে দিয়েছিস। এখন তুই নতুন করে বলতেছিস এটা সেটা ওইটা সেটা, এটা হবে? এটা তো হবে না। ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছিস? ভয় লাগতেছে? শঙ্কা হচ্ছে যে টেনে হিস্ট্রি ছিঁড়ে ফেলবে?
তা আমি তো বলবো যে চোদ্দতম মাসে এসে একটা গভর্নমেন্টের সেভেন্টি নাইন প্রায় এইটি পার্সেন্ট অ্যাপ্রুভাল থাকা, it's it's a shows that people have every মানে মানে people are satisfied with its performance.
Seventy eighty percent সমর্থন তোর কোন বাপে দিয়েছে? পাকিস্তান, তুর্কি, ইউএসএ? বাংলাদেশের মানুষ সত্তর শতাংশ মানুষ সমর্থন করে তোদেরকে। এত মিথ্যা কথা মানুষ কিভাবে বলে? তোর কোন বাপে দিয়েছে সত্তর পার্সেন্ট সমর্থন? যা হোক, ডক্টর ইউনূস আজকে রাতে হয়তো বা জাতিসংঘের উদ্দেশ্যে রওনা দিবে। তার এই সফরের ব্যয় কত কোটি টাকা আপনারা জানেন? চোখ কপাল উঠবে।
তার এই সফরে ব্যয় ধরা হচ্ছে সাতশো কোটি টাকা, যেটা অতীতের কোনো নির্বাচিত সরকারের যত বাজেট ছিল সেই বাজেটকে ওভারটেক করে ফেলেছে। মানে রাষ্ট্রের টাকা কিভাবে ধ্বংস করতে হয়, কিভাবে জলে ফেলতে হয়, সেটা সুদখোর ইউনূস খুব ভালো করে জানে। এই জাতিসংঘ অধিবেশনে গিয়ে রাষ্ট্রের এক পয়সার উপকার হবে? হবে না, কিচ্ছু হবে না। অথচ সাতশো কোটি টাকা খরচ করে জামায়াত, এনসিপি, বিএনপির এই টুকাইদেরকে, এই বডিগার্ডদেরকে নিয়ে যাচ্ছে জাতিসংঘ অধিবেশনে। অধিবেশনে ফখরুলের কাজটা কি? অধিবেশনে আবু তাহের জামাতের যে নায়েবে আমির, তার কাজটা কি? অধিবেশনে আবার নতুন করে যুক্ত হয়েছে জারাপ্পি। মানে টাকা, হ্যাঁ টাকা হয়েছে গিয়া গাছের পাতা ঝাঁকা দিলে পরে, আর বাংলাদেশের মানুষের টাকা মেরে লেটে পুটে চুটে পুটে নিয়ে জাতিসংঘ অধিবেশনে যাইতেছে দলবল নিয়ে একদম। সমস্যা নাই, ইউএসএ তে দশ হাজার ডিম নিয়ে অপেক্ষা করতেছে মানুষ। শুধু ডিম না, জুতা পেটাও করা হবে এদের উপর, জুতা পেটা করবে, আপনারা নিশ্চিত থাকেন এদেরকে জুতা পেটা করা হবে। ডাস্টবিন শফিক, যতই লম্ফ ঝম্প করো না কেন, তোমার কোনো ছাড় নাই, তোমাকে ভরে দেওয়া হবে সময় মতো। প্রিয় দর্শক, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।